বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ একটি অতি সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর পাতার সন্ধান নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো এই পাতার সঙ্গে পরিচিত আছেন, আবার অনেকে হয়তো এই পাতাটা চেনেন না, সেজন্য কিন্তু আমি ভালোভাবে ক্যামেরার সামনে এনে দেখিয়ে দিচ্ছি। এই পাতাটাকে অনেকে অনেক নামে ডেকে থাকে, তবে আমাদের এখানে খারকোল পাতা বা ঘেটকোল পাতা নামেই পরিচিত। তো এই পাতাটা দিয়ে আমরা কিভাবে সুস্বাদু ভর্তা তৈরি করতে পারি সহজেই সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। ভিডিওর মাঝখানে আমি এর উপকারিতাও বলে দিতে চেষ্টা করব। তো এর উপকারিতা বলে শেষ করা যাবে না। তো এখন কিন্তু আমি ডাটাগুলো আলাদা করে শুধু পাতাগুলো পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নেব, পানিটা যেন ঝরে যায়। আর এই মহামূল্যবান ঘেটকোল পাতা নিয়মিত রান্নায় সেবন করে আমরা পেতে পারি প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, খনিজ পদার্থ, আয়রন, ক্যালসিয়াম, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা সহ কার্যকরী রোগ প্রতিরোধ ক্ষমতার বিশেষ উপকারিতা। তাই আমরা একে হেলা করব না। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে এখানে দশ বারোটার মতো শুকনো মরিচ ভেজে নিয়েছি। চুলার আগুনটা কমিয়ে রেখে এইবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ জিরা, গোটা জিরা ও কালো জিরা, সাদা জিরা ও কালো জিরা দিয়ে দিয়েছি মোট এক টেবিল চামচ পরিমাণ। অবশ্যই কালো জিরা দিতে চেষ্টা করবেন। একটু ভেজে নেওয়ার পর এখানে পনেরো বিশটার মতো কিংবা কিছুটা বেশিও হতে পারে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর রসুন দিয়েছি। রসুনগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য কিন্তু রসুনগুলো ও কাঁচামরিচগুলো একটু আগে ভেজে নিচ্ছি। সব শেষে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু কচকচা বা কাঁচা কাঁচা ভাব রেখে আমি ভেজে উঠিয়ে নিয়েছি একটা পাত্রে। এবার অবশিষ্ট তেল ছিল সেই তেলে ধুয়ে রাখা ঘেটকোল পাতাগুলো দিয়ে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই আমরা একটু টেস্ট অনুযায়ী দিতে চেষ্টা করব, যেহেতু শাক পাতা সেখানে একটু লবণটা কম দিতে চেষ্টা করব। আমি এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এটা অপশনাল, এটা না চাইলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। তো হলুদটা দিয়েছি এই জন্য সুন্দর একটা কালার আসার জন্য। তো আমি কিন্তু একটু ঢেকেও দিয়েছিলাম দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন নাড়াচাড়া করে নিচে দেখতে পাচ্ছেন এই পাতা থেকে, ঘেটকোল পাতা থেকে কিন্তু অনেকটাই পানি উঠে যাবে। আর আমি যেভাবে ভর্তাটা করছি স্টেপ বাই স্টেপ ফলো করে যদি আপনারা রান্নাটা করেন, এই ভর্তাটা তৈরি করেন, তাহলে কিন্তু এটা গলা ধরার কোনো চান্স থাকবে না। আমার কিন্তু এটা গলায় ধরেনি আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু বারবার ঢেকে দিচ্ছি আর বারবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পানিটা শুকিয়ে নিয়ে একটা পাত্রে ট্রান্সফার করে নিয়ে এখন সামান্য একটু ঠান্ডা হয়ে যাবার পর শিলপাটায় বেটে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। দেখতে পাচ্ছেন এই ভর্তাটা এতটা সুস্বাদু হয় গরম ভাতের সাথে, কি বলবো, এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। এই ঘেটকোল পাতাটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, তবে গ্রাম বাংলায় আনাচে কানাচে পাওয়া যায়। গ্রামগঞ্জে কিন্তু বেশিরভাগই পাওয়া যায়, শহরের দিকে পাওয়া যায় না। তো এটা আমি গ্রাম থেকে আমাকে একজন দিয়েছে, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা আমি সেই ছোটোবেলায় খেয়েছিলাম, আমার মায়ের হাতে এই ভর্তাটা খেয়েছিলাম। আজ আমি অনেক বছর পর করে সত্যি অনেক তৃপ্তি পাচ্ছি, ভীষণ ভালো লাগা কাজ করছিল। তো এই ভর্তাটা যতটা মিহি করে বেটে নেব ততটাই কিন্তু টেস্ট বেড়ে যাবে। তো আমি ভর্তাটা তৈরি করে একটা সার্ভিং প্লেটে, মাটির প্লেটে কিন্তু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। একটা লেবুর স্লাইস, ঘেটকোল পাতা ও একটা শুকনো মরিচ দিয়ে গার্নিশিং করে নিয়েছি। আশা করি আজকের সহজ রেসিপিতে ঘেটকোল পাতার ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করবেন। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব এই পুষ্টিগুণে বা ঔষধি গুণে ভরপুর এই ঘেটকোল পাতাটাকে অবহেলিত না করে সেবন করতে চেষ্টা করবেন। এর গুণের কথা অবশ্যই আমি কোনো এক ভিডিওতে নিয়ে আসব, তো এখন আর বলা যাচ্ছে না, ভিডিওটা খুবই ছোট। তো এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে নতুন নতুন সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশান আকারে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছে তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা।
আমার কিন্তু আর তো সইছে না, আসলে গরম ভাতের সাথে শুরু করে দিয়েছি। এত বছর পর এই সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর বা ঔষধি গুণে ভরপুর এই মহামূল্যবান পাতার ভর্তাটা পেয়ে আমি খুবই স্যাটিসফাই। আপনারা দেখেই বুঝতে পারছেন, গরম ভাতের সাথে শুরু করে দিয়েছি আর কতটা তৃপ্তি নিয়ে খাচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। শুধু লেবুর একটা স্লাইস হলেই হবে, এটা এতটাই সুস্বাদু আর তৃপ্তি সহকারে খেয়ে নিয়েছিলাম। যারা এটা খেয়েছেন তার স্বাদ তো আপনারা জানেনই, আর যারা এখনও পর্যন্ত খাননি এটা কিন্তু মিস করে গেছেন বিরাট কিছু একটা। আশা করছি একবার হলেও তৈরি করে খাবেন। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে ছিলেন, আবারও আপনাদেরকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর এরকম বাঙালিয়ানা স্বাস্থ্যকর ও সুস্বাদু রেসিপি খাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।